4, উপকারিতা লাভের দিক থেকে ইবাদতের প্রকারভেদ। 5, কয় মাধ্যমে আমরা ইবাদত করি। বাস এই পাঁচটা কথা বলবো, আলোচনা শেষ হবে। আপনারা কি মনোযোগ দিয়ে শিখার নিয়ত এখন করে ফেলছেন নি? 1 নাম্বার, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহর একটা কিতাব আছে নাম আল উবুদিয়্যাহ। এই কিতাবের 33 নম্বর পৃষ্ঠায় ইবাদতের একটা সংজ্ঞা করছে। সেখানে তিনি লেখছেন, আল ইবাদা আসলু মা'নাহু আত-তাদাল্লুল বা আয-যুল্লু। ইবাদত মানেই হলো বিনয় হওয়া। বলেন সবাই, ইবাদত মানেই কি হওয়া? এখন যদি আপনাদেরকে আগামীকাল বা পরশু কেউ জিজ্ঞাসা করে, ভাই বলো তো ইবাদতের মূল অর্থ কি, কি বলবেন এক বাক্যে? তাহলে আমি যদি আপনাদের কখনো দেখা হয় কোথাও, যদি বলি এই ইবাদতের অর্থ কি, আপনাদের এলাকায় ওয়াজ করছি, বলেন তো এক বাক্যে কি বলে দিবেন? যে ইবাদতের মূল অর্থ বিনয় হওয়া। একটা কিতাব আছে নাম আল ইবাদা ফিল ইসলাম। এই কিতাবের 28 নম্বর পৃষ্ঠা আসছে ইবাদতের অর্থ। এই কিতাবের 28 নম্বর পৃষ্ঠা আসছে আল ইবাদা, ইবাদতের অর্থ হলো কুল্লু খুদুইন লাইসা ফাওকাহু খুদু। ইবাদত মানে হলো এমন বিনয় যেই বিনয়ের উপর আর বিনয় হতে পারে না, এটা কি ইবাদত বলা হয়। এমন বিনয় যেই বিনয়ের পর আর বিনয় হতে পারে না, এটাকেই ইবাদত বলা হয়। অর্থাৎ আমি আল্লাহর সামনে এতটাই নত হতে হবে যে এর চেয়ে নত আর হতে হওয়া যায় না, এটাকেই বলা হয় কি বলেন তো? বিনয়। আল ইবাদা ফিল ইসলাম নামক কিতাবের 30 নম্বর পৃষ্ঠা আছে আল ইবাদা হিয়া তাআতু মাআ গায়াতিল খুজু, চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করার নামই ইবাদত। এই অর্থটা সবাই মনে রাখবেন, বাকিগুলা মনে রাখলে ভালো, না রাখলে সমস্যা নেই, আল্লাহ রাখার তৌফিক দান করেন। এইবার বলেন সবাই আমার সাথে, চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা। তাহলে এবার মনে করেন আবার দেখা হইব আপনাদের সাথে, যদি জিজ্ঞাসা করি যে ইবাদতের আসল অর্থটা বলেন, কি বলবেন? চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য। এই তো মাশাআল্লাহ। তাহলে বলেন তো সবাই, ইবাদতের আসল অর্থ কি? চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য। এখন আজকে এশার নামাজে দাঁড়ায় চিন্তা করেন যে আমি কি আসলে চূড়ান্ত বিনয় প্রকাশ করতেছি কিনা। ফজরের নামাজে দেখবেন যে আমি আসলে চূড়ান্ত বিনয়ী হচ্ছি কিনা আল্লাহর সামনে। আপনি নামাজে যখন দাঁড়াবেন আপনি চিন্তা করতে হবে যে আমি আসলে কি চূড়ান্ত বিনয়ের সাথে রবের সামনে দাঁড়াইলাম কিনা। আল্লাহ তৌফিক দান করেন। ইবাদতের পারিভাষিক অর্থ আমি আরবিটা আগে বলি, এরপর বাংলাটা সবাই মুখস্থ করে ফেলবো ইনশাআল্লাহ। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ ওই উবুদিয়্যা কিতাবের 23 নম্বর পৃষ্ঠা আসছে, ইবাদতের পারিভাষিক অর্থ করেছেন তিনি, আল ইবাদাতু হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহ মিনাল আকওয়াল ওয়াল আ'মালিজ যাহিরা ওয়াল বাতিনা। বলেন আমার সাথে, গোপনে প্রকাশ্যে যে কোনো কথা কাজ, গোপনে হোক প্রকাশ্যে হোক, সেই কথা কাজ যদি আল্লাহ পছন্দ করেন সেটাকেই ইবাদত বলা হয়। তাহলে এবার সংক্ষেপে শিখি, বলেন, গোপনে প্রকাশ্যে যে কোনো ভালো কথা কাজ আল্লাহর পছন্দনীয় হলেই সেটাই ইবাদত। তাহলে আবিধানিক অর্থ চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা, পারিভাষিক অর্থ গোপনে প্রকাশ্যে আমার যে কোনো কাজ কর্ম কথা যদি আল্লাহ পছন্দ করে সেটা ইবাদত। মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আবিধানিক অর্থ চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা। দুই, পারিভাষিক অর্থ গোপনে প্রকাশ্যে আমার কথা কাজ এটা যদি আল্লাহ পছন্দ করে এটাই ইবাদত। এগুলো আজকের আলোচনার প্রথম কথা। দ্বিতীয়